জবাব চাই, জবাব দাও। পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত সন্ত্রাসবাদী পাকিস্তানিরা রয়েছে কেন? মমতা সরকার জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব। বিজেপি আন্দোলন, বিজেপি আন্দোলন।
পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে ফেরত পাঠানোর দাবিতে আলিপুরদুয়ারে বিজেপির বিক্ষোভ। উপস্থিত জেলা সভাপতি মিঠু দাস, বিধায়ক বিশাল লামা। সোমবার আলিপুরদুয়ার বিএমসি ক্লাব মাঠ থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিলটি শহর পরিক্রমা করে জেলা প্রশাসনিক ভবন ডুয়ার্স কন্যায় গিয়ে পৌঁছয়। এরপর ডুয়ার্স কন্যার সামনে একটি বিক্ষোভ পথসভা আয়োজন করা হয়।
দাবি রয়েছে কি আজকে কর্মসূচি?
এই পশ্চিমবঙ্গের যে প্রশাসন, এই প্রশাসন মনে হচ্ছে যেন এরা ভারতবর্ষের অন্তর্ভুক্ত না, এরা পশ্চিম বাংলাদেশে পরিণত করতে চাইছে। আর তার দরুন যে ভারতবর্ষের হোম মিনিস্ট্রি থেকে নির্দেশিকা থাকা সত্ত্বেও পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন তথা যিনি সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সরকার এখনো অবধি এখানে কোনো রকম তদন্ত করেনি, পাকিস্তানিদের চিহ্নিতকরণ করেনি, বাংলাদেশিদের চিহ্নিতকরণ করেনি, যারা অবৈধভাবে এখানে বসবাস করছে। তার দরুন আমরা ভারতীয় জনতা পার্টি মনে করি যে আমাদের এই পশ্চিমবঙ্গকে আমরা পশ্চিম বাংলাদেশ হতে দেব না এবং এর জন্য আমরা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। তাই আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল এবং সাথে আমরা ডিএমকে আমরা ডেপুটেশন অর্থাৎ স্মারকলিপি আমরা জমা দিব, যেটা ফরওয়ার্ড কপি ফরওয়ার্ডেড টু রাজ্যপাল রয়েছে এবং মুখ্যমন্ত্রী রয়েছে। আমরা মনে করি যে অবিলম্বে প্রশাসনকে কাজে লাগিয়ে তদন্ত করা হোক, যে এখানে যে সমস্ত পাকিস্তানিরা রয়েছে তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে তাদেরকে পাকিস্তানে পাঠানো হোক।
আবার কত আশঙ্কা করছে পশ্চিমবঙ্গে কত এরকম হতে পারে আশা করা যায়?
যেখানে অন্যান্য রাজ্যে যে সংখ্যাটা হচ্ছে এক হাজার দু হাজার, পশ্চিমবঙ্গে যদি অরিজিনালি এখানে তদন্ত করা হয় তাহলে আপনারা দেখবেন শুধু এক হাজার দু হাজার নয়, কমপক্ষে আমাদের মনে হচ্ছে যে বিশ তিরিশ এমনকি পঞ্চাশ হাজার অবধি এখানে সেখানে থাকতে পারে।
সরকার জবাব দাও।
কেন্দ্রীয় সরকারের নির্দেশিকা অনুযায়ী রাজ্য থেকে পাকিস্তানিদের দেশে ফেরত পাঠাতে হবে দাবি বিজেপি। সোমবার এই দাবিতেই জলপাইগুড়ি জেলা শাসক দফতরের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হল জেলা বিজেপি। কাশ্মীরের পেহেলগাঁওয়ের দেশের বিভিন্ন প্রান্ত থেকে যাওয়া পর্যটকদের মধ্যে হিন্দুদের বেছে বেছে পাকিস্তানিদের মৌলবাদী জেহাদি জঙ্গি সংগঠন নিধন করেছে। এই ঘটনার সঙ্গে পাকিস্তানিদের যোগ রয়েছে তা প্রকাশ্যে এসেছে। ভারত সরকার দেশের সব রাজ্যে থাকা পাকিস্তানিদের দেশে ফিরে যাওয়ার নির্দেশিকা জারি করেছে, কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য সরকার কেন্দ্রের নির্দেশিকা মানছে না, উল্টে জেহাদিদের আশ্রয় দিচ্ছে রাজ্য সরকার। এই অভিযোগ তুলে জলপাইগুড়ি জেলা শাসক দফতরের সামনে মঞ্চ করে ব্যানার হাতে ধর্ণা অবস্থানে বসল জেলা বিজেপি। বিজেপি জেলা সভাপতি শ্যামল ব্যা বলেন, কেন্দ্র সরকারের নির্দেশিকা মেনেই পাকিস্তানিদের দেশে ফেরত পাঠানোর জন্য রাজ্য সরকারকে আমরা বাধ্য করতে আন্দোলন করছি, কারণ দেশের রাষ্ট্রীয় সুরক্ষা এখানে জড়িত রয়েছে।
অবৈধ জিহাদিদের বাংলা থেকে বিতাড়িত করা হচ্ছে না কেন? তৃণমূল সরকার জবাব দাও।
কি দাবিতে কোথায় বসেছেন, কেন? আপনারা ইতিমধ্যেই জানেন, গত বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে যে পাকিস্তান মদতপুষ্ট মৌলবাদী সংগঠন, জঙ্গি সংগঠন, আর তাদের দ্বারা সেখানে বেছে বেছে হিন্দুদের শনাক্ত করে, সে হিন্দু কিনা তার জন্য তাকে বিবস্ত্র করে কনফার্ম হয়ে নিয়ে গুলি করে হত্যা করা হয় বেছে বেছে ছাব্বিশ জন হিন্দু সনাতনীকে। আর তার প্রতিবাদে ভারত সরকার একটা বিজ্ঞপ্তি জারি করেছে যে অবিলম্বে ভারতে বসবাসকারী পাকিস্তানি নাগরিক তাদেরকে ভারত ছাড়া করতে হবে। ভারতবর্ষের অন্যান্য প্রদেশ যখন এই কাজে সহযোগিতা করছে, কিন্তু পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী আর সরকার, কেন্দ্রীয় সরকারের এই বিজ্ঞপ্তিতে কোনো আমল দিচ্ছে না, কারণ তার জেহাদি, সন্ত্রাসবাদী এবং দুদেল গাইদেরকে সংরক্ষণ দেওয়ার প্রয়োজন আছে ভোটের স্বার্থে। তাই আমরা এই প্রতিবাদ ধর্ণা কর্মসূচির মধ্য দিয়ে পশ্চিমবঙ্গ সরকারকে বাধ্য করাবো যে এই পশ্চিমবঙ্গ থেকে মৌলবাদী জেহাদিদের পাকিস্তানে অবিলম্বে ফেরত পাঠাতে হবে। এই।
ভারত মাতা কে, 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 ভারত।